মৃত্যুকূপে পরিণত হয়েছে গাজা। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ এবং হামলার মধ্যে ফিলিস্তিনিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের শেষ বার্তা ও বিদায় চিঠি লিখে রেখেছে। তাদের আশঙ্কা, এবার তারা বাঁচবেন না। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েল হামলা শুরুর পর থেকেই গাজাবাসী একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে এবং ইসরায়েলের আক্রমণ ও তাদের দৈনন্দিন জীবনযাপনের কথা বিশ্ববাসীকে জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আসছেন। তবে গত চব্বিশ ঘন্টায় এক আতঙ্কের মধ্যে লেখা বার্তাগুলোর সংখ্যা বেড়েছে, যেখানে গাজার নাগরিকরা মৃত্যু ভয় এবং হতাশা প্রকাশ করেছেন। বৃহস্পতিবার গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় অন্তত একশো বারো ফিলিস্তিনি নিহত হন। গত আঠারোই মার্চ থেকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলের হামলা পুনরায় শুরু হওয়ার পর এটি ছিল সবচেয়ে ভয়াবহ দিন। একে অপরকে এই মুহূর্তে বাঁচার আশা নেই বলে মন্তব্য করে গাজাবাসীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পোস্ট করছেন। গাজার একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী বিশ্ববাসী এবং নেতাদের গাজাবাসীর পক্ষে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে পোস্ট করছেন। ফিলিস্তিনিরা শুধু বোমাবর্ষণই নয়, খাদ্য সংকটের শিকারও হচ্ছেন। এক ফিলিস্তিনি লিখেছেন, মাথার উপর বোমা, নিচে ক্ষুধা, গাজা আজ ধুঁকছে। আর কতদিন আমরা এভাবে টিকে থাকব? বিশ্বকে এখনই পদক্ষেপ নিতে হবে। গাজাবাসীদের এই শেষ শব্দগুলো যেন পৃথিবীকে এক ভয়াবহ সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, যেখানে শুধু মৃত্যু নয়, বরং একটি জাতির অস্তিত্বের ওপর ভয়াবহ আক্রমণ চলছে। এদিকে ইসরায়েল কর্তৃক গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে সোমবার ফিলিস্তিন জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ধর্মঘট আহ্বানকারীদের আশা, আন্তর্জাতিক সমর্থক এবং ন্যায় বিচারের দাবিতে সোচ্চার প্ল্যাটফর্মগুলো সোমবার এই কর্মসূচি পালন করবে। ফিলিস্তিনিদের জাতীয় ও ইসলামী শক্তিগুলো রবিবার এক বিবৃতিতে বৈশ্বিক এই ধর্মঘটের ডাক দেয়। উল্লেখ্য, সতেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের হামলায় অন্তত পঞ্চাশ হাজার পাঁচশো তেইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ চোদ্দ হাজার ছয়শো আটত্রিশ জন। আর গাজার জনসংযোগ কার্যালয়ের হিসেবে নিহত ব্যক্তির সংখ্যা একষট্টি হাজার সাতশো। তাদের মধ্যে নিখোঁজ ফিলিস্তিনিরাও রয়েছেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.